তো হ্যালো ইউটিউববাসী, আজকের এই ভিডিওতে আমরা শিখব গ্রাম ও কেজির হিসাব কীভাবে একদম সহজে করা যায়। তো এই ভিডিওতে আমরা শিখব এক কেজি রসুনের দাম যদি তিনশো বিশ টাকা হয় তাহলে চল্লিশ টাকায় কতটুকু রসুন পাওয়া যাবে। তো ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন, আর চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলে যাই আমরা ভিডিওতে। তো প্রশ্নটি হচ্ছে, এক কেজি রসুনের দাম যদি তিনশো বিশ টাকা হয় তাহলে চল্লিশ টাকায় কত গ্রাম রসুন পাওয়া যাবে? তো প্রথমে ক্যালকুলেটারে মারব এক হাজার, কারণ এক হাজার গ্রামে হচ্ছে এক কেজি। তারপর ক্যালকুলেটারে মারব আমরা পূরণ চিহ্ন। আমরা চল্লিশ টাকার রসুন কিনব, ক্যালকুলেটারে মারব চল্লিশ, তারপর মারব আমরা ক্যালকুলেটারে বাঘ চিহ্ন। এখন মারব আমরা এক কেজি রসুনের দাম। তো এক কেজি রসুনের দাম পেলাম আমরা তিনশো বিশ টাকা। তো রেজাল্ট আসছে একশো পঁচিশ গ্রাম। তো এইভাবে আপনারা গ্রাম ও কেজির হিসাব ক্যালকুলেটার একদম সহজে বের করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।